প্রতিটি নিঃশ্বাস যেখানে শ্বাসরুদ্ধকর। মাঝে মাঝেই মনে হবে যেন ধীর গতির কোনো মেঘমালার ভিতর দিয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছেন আপনি। বরফের শুভ্র আভায় চোখ ধাঁধিয়ে দেয় এমন এক রাজ্য, যেখানে সাজানো গোছানো একটি হিমশীতল শহর আছে। কুয়াশাকে হাতে ধরে আবার মুক্ত করে দেওয়া যায় শহরের শীতল বাতাসে। বিস্তৃত শহরের সূর্যমুখী জানালায় যখন সোনালি আলো এসে উঁকি মারে, তখনই কেবল বাইরে বের হওয়া যায়। আবার যখন নিঃশ্বাসের শব্দে তীব্র শীতল অভ্যর্থনায় ধেয়ে আসে হাড় হিম করা ঠান্ডা অন্ধকার, তখন জেগে ওঠে বাঁকা চাঁদ আর আকাশের অগন্তি তারা। তখন সাইবেরিয়ানরা একে বলে তারার ফিসফিসানি। পূর্ব সাইবেরিয়ার ইয়াকুৎস্ককে বলা হয় এই দুনিয়ার সবচেয়ে শীতল শহর। এই শহরে তাপমাত্রা বছরের অন্তত তিন মাস প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রি ফ্যারেনহাইটের আশেপাশে থাকে। এ এক অনন্য অঞ্চল, পৃথিবীর ভেতর ভিন্ন আর এক জগৎ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে চলুন কিছুটা সময়ের জন্য হিম হয়ে যায় পৃথিবীর সবচেয়ে হিমশীতল, হাড় কাঁপানো, দাঁতে খিল ধরানো তুষারের শহর ইয়াকুৎস্ক থেকে।
ইয়াকুৎস্ক হল রাশিয়ার শাখার রাজধানী এবং বৃহত্তম শহর, যা আর্কটিক সার্কেল থেকে প্রায় চারশো পঞ্চাশ কিমি বা দুশো আশি মাইল দক্ষিণে অবস্থিত। খনি শিল্পের দ্বারা চালিত হয়ে ইয়াকুৎস্ক রাশিয়ার সবচেয়ে দ্রুত বর্ধনশীল আঞ্চলিক শহরগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। দু হাজার একুশ সালের আদমশুমারি অনুসারে এর জনসংখ্যা তিন লক্ষ পঞ্চান্ন হাজার চারশো তেতাল্লিশ। ইয়াকুৎস্কের গড় বার্ষিক তাপমাত্রা মাইনাস আট শূন্য ডিগ্রি সেলসিয়াস বা সতেরো দশমিক ছয় ডিগ্রি ফ্যারেনহাইট। শীতকালীন সর্বোচ্চ তাপমাত্রা ধারাবাহিকভাবে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস বা মাইনাস চার ডিগ্রি ফ্যারেনহাইটের অনেক নিচে এবং রেকর্ড সর্বনিম্ন ঋণ চৌষট্টি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বা ঋণ তিরাশি দশমিক নয় ডিগ্রি ফ্যারেনহাইট রেকর্ড করা হয়েছে। ফলত ইয়াকুৎস্ক বিশ্বের সবচেয়ে ঠান্ডা প্রধান শহর, যদিও অঞ্চলের বেশ কয়েকটি ছোট শহর কিছুটা ঠান্ডা। ইয়াকুৎস্ক ক্রমাগত পার্মাফ্রস্টে অবস্থিত বৃহত্তম শহর। সাইবেরিয়ার একমাত্র বড় শহর হল নরিলস্ক। ইয়াকুৎস্ক সেন্ট্রাল ইয়াকুতিয়ান নিম্নভূমিতে অবস্থিত এবং লেনা নদীর তীরে অবস্থিত একটি প্রধান বন্দর। এটি ইয়াকুৎস্ক বিমানবন্দরের পাশাপাশি ছোট মাগান বিমানবন্দর দ্বারা পরিসেবিত।
ইয়াকুতরা, যারা শাখা নামেও পরিচিত, তেরোশো এবং চোদ্দশো শতাব্দীতে সাইবেরিয়ার অন্যান্য অংশ থেকে এই অঞ্চলে স্থানান্তরিত হয়েছিল। তারা যখন সেখানে পৌঁছায়, তখন তারা অন্যান্য আদিবাসী সাইবেরিয়ানদের সাথে মিশে যায়। এই অঞ্চলের খনির কার্যক্রম, বিশেষ করে কয়লা, সোনা এবং হীরা থেকে প্রাথমিক অর্থনৈতিক কার্যকলাপ উদ্ভূত হয়, যেখানে একাধিক খনি কোম্পানি শহরে তাদের সদর দপ্তর স্থাপন করেছে।
মূল্যবান পাথর এবং ধাতু, বিশেষ করে হীরা, সেই সাথে কয়লা ইয়াকুৎস্কের প্রধান রপ্তানি। দু হাজার একুশ সালে রপ্তানির পরিমাণ ছিল পাঁচ দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন ডলার, যা রাশিয়ার পঁচাশিটি ফেডারেল বিষয়ের মধ্যে এটিকে ষোলতম বৃহত্তম করে তোলে, যদিও দু হাজার বাইশ সালে এটি তীব্রভাবে সংকুচিত হয় এক বিলিয়ন ডলারের নিচে। ইয়াকুৎস্ক বিমানবন্দর হল প্রধান বিমানবন্দর এবং ইয়াকুতিয়া এয়ারলাইন্সের প্রধান কার্যালয় শহরে অবস্থিত, যা ইয়াকুৎস্ক এবং অন্যান্য প্রধান রাশিয়ান শহরগুলির মধ্যে ফ্লাইট পরিচালনা করে। অর্থনৈতিক ক্ষেত্র হিসাবে পর্যটন একটি ছোট কিন্তু বর্ধমান ভূমিকা পালন করে, যার জন্য ধন্যবাদ শহরের অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক আকর্ষণ, যেমন লেনা পিলার্স নেচার পার্ক, যা একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, এবং পার্মাফ্রস্ট কিংডম, যা একটি পর্যটন কমপ্লেক্স যা এই অঞ্চলের পার্মাফ্রস্টের অনন্য বৈশিষ্ট্যগুলি প্রদর্শনের জন্য নিবেদিত। গ্রীষ্মকালে লেনা নদী চলাচল যোগ্য হওয়ায় নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে, যার মধ্যে রয়েছে লেনা পিলারের উজানে নদী এবং নিম্ন নদী ভ্রমণ, যা নিম্ন প্রান্ত এবং লেনা ডেল্টার দর্শনীয় দৃশ্য পরিদর্শন করে। সাম্প্রতিক বছরগুলিতে আবাসন নির্মাণকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচনা করা হয়েছে, যার সাথে নির্মাণ সামগ্রী উৎপাদনের বৃদ্ধিও যুক্ত হয়েছে। প্রজাতন্ত্রের কৃষিখাতের একটি উল্লেখযোগ্য অংশ ইয়াকুৎস্কে অবস্থিত, যা প্রজাতন্ত্রের ঊননব্বই শতাংশ মাংস এবং প্রজাতন্ত্রের দুগ্ধ উৎপাদনের চৌত্রিশ শতাংশ প্রদান করে।
ইয়াকুৎস্কে অর্থোডক্স খ্রিস্ট ধর্ম সবচেয়ে বেশি প্রচারিত ধর্ম, যেখানে শামানবাদ এবং রডনোভেরির অনুসারীদের উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। শহরের বাসিন্দাদের একটি উল্লেখযোগ্য অংশ ধর্মবিশ্বাসী নয়। শহরের দুটি প্রধান জাতিগত গোষ্ঠী, তুর্কিভাষী ইয়াকুত এবং স্লাভিকভাষী রাশিয়ানরা মূলত খ্রিস্টান। আইই ধর্মের বিশ্বের বৃহত্তম মন্দিরটিও ইয়াকুৎস্কে অবস্থিত। ইয়াকুৎস্কে একটি মসজিদও রয়েছে।